পুলওয়ামায় শহীদ জওয়ানদের স্মৃতির উদ্দেশ্যে শুক্রবার নদিয়ার পলাশীপাড়া থানার পলাশীপাড়ায় মৌন মোমবাতি মিছিল করল পলাশীপাড়ার ছাত্র সমাজ। উল্লেখ্য, গত 2019 সালের 14 ফেব্রুয়ারি কাশ্মীরে পুলওয়ামাতে জঙ্গির বিস্ফোরণে শহীদ হয়েছিলেন 40 জন CRPF জওয়ান। আর সেই বছর থেকেই 14ই ফেব্রুয়ারি দেশ জুড়ে পালিত হয় ব্ল্যাক ডে। আজ সন্ধ্যায় এই উপলক্ষে পলাশীপাড়া ক্লাব ক্লাস ময়দান থেকে একটি মৌন মোমবাতি মিছিল শুরু হয়ে বাসস্ট্যান্ড এ বাজার পরিক্রমা করে ইন্দ্রপল্লী জলঙ্গী নদীর সংলগ্ন স্থানে শেষ হয়। পরে এখানে শহীদ জওয়ানদের শ্রদ্ধা জানাতে মোমবাতি প্রজ্বলন ও নীরবতা পালনে করা হয়।
2019 সালের 14ই ফেব্রুয়ারি কাশ্মীরের পুলওয়ামাতে আজকের দিনে আমরা আমাদের ভারতের 40 জন জওয়ানকে হারিয়েছিলাম। তাদের স্মৃতির উদ্দেশ্যে আজকে আমরা পলাশীপাড়ার বুকে আমরা একটি মৌন মোমবাতি মিছিল বের করেছিলাম এবং জলঙ্গি নদীর তীরে তাদের স্মৃতির উদ্দেশ্যে আমরা 1 মিনিট নীরবতা পালন করেছি। এই ঘটনায় আমাদের পার্শ্ববর্তী এলাকার বীর সন্তান হাঁসপুকুরিয়ার সুদীপ বিশ্বাস এই পুলওয়ামা ঘটনার শহীদ হয়। আমরা উদ্যোগটা নিয়েছিলাম পলাশীপাড়ার ছাত্র সমাজ এবং আমার নাম প্রীতম খান।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।